আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আলহামদুলিল্লাহ। আহ, ঢাকা জাকির সুপার মার্কেট গুলিস্তান হৃদয় সুজ থেকে বলছি। আসলে বিষয়টা হচ্ছে আমার এই কিছু প্রোডাক্ট নিয়ে, ইন্ডিয়ান প্রোডাক্ট এখানে আছে। এখানে দুশো টাকা থেকে নিয়ে আপনার নয়শো এক হাজার পর্যন্ত রেট আছে। সকল ধরনের মেশিনের তৈরি প্রোডাক্টগুলো আমার এখান থেকে পাওয়া যায়। তো আমি আজকে এখানে আসার উদ্দেশ্য হচ্ছে, আমি এই বিজনেসটা প্রথম অবস্থায় টুকটাক করে আস্তে আস্তে করে শিখলাম, শেখার পরে আস্তে আস্তে সাহস নিয়ে করলাম। তো আমি বেকারদেরকে বলছি, যারা বিজনেস করতে চান আমাদের এখানে আসতে পারেন। এটা সঠিক তথ্য এবং সঠিকভাবে পরিচালনা করার মতো আমার থেকে তথ্য নিতে পারেন। ইনশাল্লাহ আপনারা আসবেন, আইসা এই হৃদয় সোজা দেখবেন, আসলে আরো বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম।
বেকারদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলেন,
আর কি বলবো বেকারদের উদ্দেশ্য,
বেকাররা কিভাবে এই ব্যবসাটা শুরু করতে পারে?
প্রথম অবস্থায় সহযোগিতা যেটা আমি, আর মাধ্যম হয়েছে উপরালা। আমি যদি সহযোগিতা করতে পারি, আমার একটা নিজস্ব একটা ছোটখাটো ফ্যাক্টরি আছে, ওখান থেকে অনেক পার্টিরা পাইকারি সেল দিয়ে দেওয়ার জন্য আমার কাছে আসে আর কি, মাল নেওয়ার জন্য। তো ওরা টুকটাকভাবে আপনার অল্প টাকা দিয়ে বিজনেস করতেছে এবং তারা ভালোই আছে, এটাই।
আচ্ছা, আর আপনার এটা তো হোলসেল, একদম পাইকারি।
হুম, পাইকারি।
তো আপনার কাছে কি কি প্রোডাক্ট আছে যদি একটু দেখান।
আমার কাছে প্রোডাক্ট আছে, এখন তো বর্তমানে শীত চলে যেতেছে, এই ধরনের প্রোডাক্টগুলো আছে আপনার। এটা হচ্ছে বাচ্চা, ইন্ডিয়ান, বাংলাদেশে বাংলাদেশের ভালো আর কি। লোকের মালগুলো দেখাও তো, যে এই ধরনের প্রোডাক্টগুলো আছে, এই ধরনের প্রোডাক্টগুলো আছে, এগুলো হচ্ছে কম রেটের মধ্যে আপনি ভালো বিজনেস করতে পারবেন, যেটা আপনাদের পুঁজি কম লাগবে কিন্তু ভালো প্রোডাক্ট, গ্যারান্টি সহ।
আচ্ছা আচ্ছা, লেডিস। আচ্ছা আচ্ছা,
তারপর আছে এগুলো আছে আপনার বিভিন্ন কোম্পানি, অ্যাক্টিভ সিক্স, এখানে আছে প্যারাগন আছে, ওয়ালফান্ডো আছে, আপনার বিএসএফ আছে, মালবোরো, নিউ চাইনা, তারপরে আছে আপনার বাচ্চাদের এই বিএসএফ এর মালগুলা। তো মোটামুটি লেডিস আইটেমগুলো দেখতে পারেন এদিকে, মোটামুটি সব ধরনের মালই এখানে আছে, সব রানিং প্রোডাক্ট এবং ব্যবসার জন্য খুবই সহজ হয়ে যাবে আপনাদের। আপনারা আসতে পারেন, আসলে আরো কথা বলা যাবে।
তো এগুলোর কেমন, মানে সর্বনিম্ন এবং সর্বোচ্চ প্রাইসটা যদি একটু বলেন।
সর্বনিম্ন রেটটা হচ্ছে আমার এখানে দুশো টাকা থেকে আপনার এখানে এক হাজার পর্যন্ত আছে, আবার মিডলেও আছে আপনার তিনশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, মালের কোয়ালিটি অনুযায়ী আর কি রেট।
তো যাদের পুঁজি কম, মানে ধরেন একজন বেকার, মানে পুঁজি নাই, সে কিভাবে এই জুতার বিজনেসটা করতে পারে?
সে বিজনেসটা করতে পারে প্রথম অবস্থায় কম টাকার যে প্রোডাক্ট যেগুলা, এগুলা নিয়ে আপনার বিভিন্ন দোকানে সেল দিতে পারে। আর সেটার জন্য আমি ইনশাল্লাহ এই যে আমার এখানে দেখতে পারতেছেন, এখানে বক্স ছাড়া খুব ভালো কোয়ালিটির জুতাগুলা, এগুলা লুক কালেকশন। এই এই লুক কালেকশনের ফ্যাক্টরি আমার ওখানে, আমার এখানে অনেক লোকজন কাজ করে। তারা এই জুতাগুলা আমি তৈরি করার পরে যারা এই মার্কেটে প্রতিটা দোকান থেকে যারা মালগুলা নিতেছে আপনার দুইশো দশ টাকা, তো আমার সাথে কেউ যদি বিজনেস করতে আসে আমি তারে পাইকারি রেট দিয়ে দিব একশো নব্বই, হয়তো এটা রেট যতটুকু ধরতে পারি আর কি কমায় আমি এই এই সুযোগ সুযোগ সুবিধাটা দিতে পারবো আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ যে একজন বেকারকে আপনি সহযোগিতা করবেন এবং কম পুঁজিতেও সে। জি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে একজন বেকার কম পুঁজিতেও যাতে সে ব্যবসা করতে পারে সেই বিষয়ে আপনি অবশ্যই তাদেরকে সহযোগিতা করবেন আমরা আশা করি, এবং আপনি যে সহযোগিতা করবেন সেই বিষয়ে আপনি এর মধ্যে বলেছেন। আশা করি যারা এই শপ থেকে আপনার হোলসেলে জুতা নিয়ে ব্যবসা করতে চান তারা সকল ধরনের সহযোগিতা পাবেন। সুতরাং হৃদয় হৃদয় সুজ হৃদয় সুজ হৃদয় সুজ
Jacket super market.
Zakir super market, Hridoy shoes Zakir super মার্কেটে হৃদয় শুজে এসে আপনারা আপনারা মোটামুটি সকল ধরনের স্যান্ডেল জুতা এখানে পেয়ে যাবেন। এখান থেকে আপনারা পাইকারি ক্রয় করে আবার আপনারাও পাইকারিতে বিক্রি করে একজন উদ্যোক্তা হয়ে উঠতে পারবেন। তো সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, হৃদয় শুজকে অভিনন্দন ও Zamidar Dotcom টিভির পক্ষ থেকে অভিনন্দন। ওকে, হৃদয় সুজ এর কর্ণধার সবাইকে।
সবাইকে অভিনন্দন আসার জন্য। আর আর কিছু বেশি বলার কিছু নাই আমার, আসলে আমি আরো অনেক কথাবার্তা বলতে পারবো। আসসালামু আলাইকুম।